শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালোই আছি। তো আজকে রবিবার, এখন বাজে সকাল আটটা পাঁচ মতন। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। আর হ্যাঁ, বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানালাম। সবাই কিন্তু পাশে থেকো এই ছোট্ট একটা ভিডিওতে। তো বন্ধুরা, এখন বাজে আটটা পাঁচ, সেটা তো বললাম, ফ্রেশ হয়েছি, দাঁত টাত কিছু মাজিনি কিন্তু। যাই হোক, তো চেঞ্জ টেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। চা খেয়েছি একটুখানি, রান্নাঘরে এসে বানাচ্ছি লুচি। তো আমার দাদাদের জন্য মা কালকে একটু ময়দা মেখেছিল, তো আমি অল্প করে লুচি ভেজেছিলাম আর না ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে একটু ভেজেই ফেলি। তো কোনো তরকারি টরকারি করছি না, কারণ চা দিয়ে খাবো, হ্যাঁ, আর মেয়েরা ওই মিষ্টি দিয়ে খেয়ে নেবে। হ্যাঁ, তো তাড়াহুড়োর মধ্যে যাই হোক, যেরম হচ্ছে হোক, লুচি পেলেই হলো, অত গোল লাগে না। হ্যাঁ, তো লুচিটা ভাজবো আর কাজেও যেতে হবে। সকাল সকাল না বন্ধুরা এতটাই ক্লান্তি লাগে, ভালোই লাগে না। মানে সকালবেলায় উঠে আগে যেরকম চলে যাচ্ছিলাম কাজে, এখন আর সেটা না ইচ্ছাই করে না, জানো তো। সেই এক মাস ছুটি নেওয়ার পর থেকে এটা ভীষণ একটা খারাপ জিনিস, আমি কিছুতেই আর কি ঠিক করতে পারছি না। তার কারণ আছে, কারণ হচ্ছে নকুর ড্যাডি ধরো মাছের ব্যবসা করছে, মাছ সাড়ে তিনটের সময় উঠছে ঘুম থেকে, মাছ আনতে যাচ্ছে, সাড়ে ছটার মধ্যে আসছে, আবার বেরিয়ে যাচ্ছে। তো ও আস্তে আস্তে সাড়ে বারোটা একটা বা কোনো সময় বারোটা, কোনো ঠিক নেই। তো আমি ভাবছি যে ও তো বাড়িতেই থাকে না, আমি তাহলে চলে যাব টুক করে, কারণ আমার মা বাবা থাকে বাড়িতে, অসুবিধা নেই, এই ভেবে আমি ভাবি যে বেলা করে যাও। আর আজকে ছুটি বন্ধুরা, তো তাই জন্য ভাবলাম যে বেরিয়ে যাব সাড়ে আটটা কি পৌনে নটার মধ্যে আমি বেরিয়ে যাব। নকুর ড্যাডির ছাতুটা নিয়ে একেবারে যাব। ও বলেছে আমাকে তুমি চা দিও, তো চা সে সাড়ে তিনটের সময় একবার খেয়েছে, আর সাড়ে ছটার সময় মানে দিয়েছি, ও যতটুকুনি চা খায় সেই পরিমাণ চাটা খেতে পারিনি, বললো তুমি আমাকে দিয়ে দিও, পরে আমি ওখানে খাবো। তো দেখি কি করি, বাবাকে দিয়ে পাঠাতে পারি নাকি। আর আমি এখন এই লুচিটা ভেজে নিয়ে যাবো, দাঁত ব্রাশ করব, দাঁত মাজনটাও মানে বাড়ন্ত হয়ে গেছে, গুডাডিকে কোনো রকম কেটে কুটে দিয়েছি। তো দেখি বাবা উঠে নিয়ে আসে নাকি, দাঁত টাত মাজি।
দিয়ে এটা পরে আমি বেরিয়ে যাই। আর আমি ওখানে তো ঠাকুরের রান্না করি, ওখানে গিয়ে আমাকে চেঞ্জ করতে হয়, তো সেসব সমস্যা রয়েছে আমার। তো যাই হোক, এসে রান্না করব। তো গতকাল রাখির জন্য তো অনেক কিছু রান্না করেছি, তো ভাবলাম যে না আজকে আর তেমন কিছুই রান্না করব না, একটু সিম্পলের মধ্যেই হবে। তো ডাল করব, কাচকি মাছ করব, কাচকি মাছ আর কি কিনেছিল নকু ড্যাডি, তো সেই সব করবো। তো দেখি চলো সঙ্গে থাকো বন্ধুরা। আর এই যে ফুটো হয়ে গেছে, তো চলো লুচিটা ভেজে নিই। আজকে ছোটো কড়া করে বসিয়ে দিলাম হট করে, তো লুচিটা হয়ে গিয়ে চলো সঙ্গে থাকো, আসছি পরে। সেই সকাল থেকে বন্ধুরাই এখন সামনে আসার সুযোগ পেলাম, হয়তো আসার আসতে পারতাম কিন্তু মানে এত ক্লান্ত লাগছিল, শরীর ভালো লাগছিল না, আসিনি। তো যাই হোক, মা অনেক কিছু রান্নাবান্না করেছে, আমিও করেছি, সেগুলো তোমাদের সব পরে দেখাবো। নকুর ড্যাডি এখনও আসেনি, একটার বেশি বেজে গেছে। তো যাই হোক, শ্রাবণ মাসের মানে লাস্ট সোমবার, তো কালকে এবার অনেকে নিরামিষ পালন করছে হয়তো। আর দেখো আজকে রোদ্দুর, দেখো কীভাবে রোদ্দুর। তো আজকে অনেক কিছু কাচাকুচি করেছি, সব ছাদে মেলে দিয়েছি, উপরের ঘরে কিচ্ছু মেলেনি। আর এদিকে দেখো এরা সবাই রয়েছে ঘরের মধ্যে। নকু মাথা ঘষলো, স্নান করলো। আমি স্নানের পরে রান্না করলাম কাচকি মাছ আর হচ্ছে মাছের তেল, এ দুটো রান্না করেছি। আর ঘরটা মুছলাম, আর ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিল বাবা। কাজের থেকে এসে দেখি বাবা ঘর ঝাড় দিচ্ছে। চলো ফ্যানটা চালাই। নকু বারান্দার পাখাটা বন্ধ করে দিচ্ছে না, একটুখানি বিশ্রাম নিয়ে নিই। একটার বেশি বললাম কি বন্ধুরা, পৌনে দুটো বাজে। তো চলো আজকে মাছ তেমন বেচা কেনা হয়নি নকুর ড্যাডির, তো একটু ট্যাংরা মাছ রয়ে গেছে, তো সেই ট্যাংরা মাছটাকে কেটেছে বাড়ির জন্য, মঙ্গলবার দিন হবে, যেহেতু কালকে আমাদের সোমবার। তো সোমবার লাস্ট সোমবার যাব মন্দির, সে সব তোমাদের দেখাবো গেল বছরের মতন। যারা নতুন আছো তারা দেখোনি। আর আর কি সঙ্গে থাকো, খাওয়া দাওয়া পর দেখাচ্ছি। আজ দুপুরের মেনুটা একদমই সাধারণ, সাদা ভাত, সেটা তো হবেই সব বাঙালিরই। আর এটা হচ্ছে মা ভোলা মাছের টক বানিয়েছে, নিজেই খাবে বলে। আর দেখো এটা কাচকি মাছ, কাচকি মাছ দু পদের করা হয়েছে, ডাল আর একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে হয়েছে। দেখো কাচকি মাছটা আমি পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, পেঁয়াজ আর রসুন দিয়ে। আর করেছিলাম মাছের তেল, যেটা মা মাছের তেলটাকে ভেজে রেখে দিয়েছিল, পরে আমি আবার আলু টালু দিয়ে ঠিক করেছি, আলু পেঁয়াজ। আর এ দেখো ডাল ভাত মাছ ভাজা। নকুর তো ভীষণ রাগ হচ্ছে যে আজকে রবিবার, রবিবার দিনকে আবার কেউ ডাল ভাত খায়।
এই লাইটটা তো যেমন তেমন, আর এই ঘর এই লাইটটাকে দেখো, এই লাইটটা পুরোটাই গেছে। তো আর কিছু করার নেই। দেখো আলু নিয়ে নিয়েছি, আলু এবার ছাড়াবো, আর হচ্ছে আলু ভাজা হবে। আর এদিকে দেখো মাল করেছি, দেখো তুতের রং দেখছো। তো ভাবলাম যে এই আলু টালু ছাড়াই, তারপর আবার একটু সাবান টাবান দিয়ে ধোবো দেখি। এতক্ষণ মাল করে আসলাম, আর নীলু ওইদিকে তো খুব বদমাশি করছে। আর চলো আলুটা কেটে ফেলি। তো বন্ধুরা দেখো এই আলু ভাজা করলাম, আলুগুলো ছোটো ছোটো করে কেটেছি বলে অবস্থা খারাপ, কি অবস্থা দেখো। তো রুটি রুটি কমপ্লিট। তো এই ডিমটা এবার ভাজবো, ঠিক আছে। তো আলু ভাজাটা নামাই। যখন কাজ চলে যায় আমি নকুল ড্যাডিকে বলেছিলাম যে তুমি কি করতে চাও, মানে আমাদের কিছু না করলে তো আর সংসার চলবে না, প্রত্যেকটা মানুষেরই, আমাদের শুধু একা নয়। তো বললো মাছের ব্যবসা। তো মাছের ব্যবসা একবার করেও ছিল, তখন লকডাউন ছিল, তো জানতাম আমি যে কি কি হয়, হাজা লেগে যায় পায়ে, হাতেও পর্যন্ত হাজা ধরে যায়, বা হাত একদম ফালা ফালা হয়ে যায় কেটে। তো এবারও তাই হয়েছে। তো যাই হোক, এটা কম ইনভেস্টের একটা ব্যবসা, তাই জন্য ভাবলাম যে এটাই করুক। আর বডিতে অনেকটা কেটে গেছিলো বলে অ্যান্টিবায়োটিক খেয়েছে, অ্যান্টিবায়োটিক খেয়ে শরীর একদম ভেঙে পড়েছে। তো আর কি করব, আমাদের গরিবের এই চলে। পাশে থেকো বন্ধুরা।